হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি শাশুড়ি সংঘ থেকে বলছি।
বলুন।
আমরা শাশুড়িরা মিলে একটা আন্দোলনে নামবো, সেটার একটা শিডিউল দিন।
আপনাদের আবার কিসের আন্দোলন?
বিয়ের পরে ছেলেরা বউদের আঁচল ধরে ঘোরে, এর প্রতিবাদে।
ওকে ওকে, এই সপ্তাহে তো ডেট ফাঁকা নেই, ঠিক আছে, সামনের সপ্তাহে প্রথম দিন আমি আপনাদের ডেট কনফার্ম করে দিচ্ছি। অ্যাডভান্সটা তাহলে বিকাশে দিয়ে দিন।
হ্যালো, আমরা বউ উন্নয়ন কমিটি থেকে বলছি।
আরে আপনি কার বউ? আমাকে কেন ফোন দিয়েছেন? আপনার স্বামীকে ফোন দিন।
আগামীকালকের একটা শিডিউল লাগবে আমাদের।
আপনারা শিডিউল দিয়ে কি করবেন?
সারাদিন কাজ করার পরেও শাশুড়িরা বলে আমরা নাকি কোনো কাজ করি না, শুয়ে বসে থাকি, এর প্রতিবাদে।
লে হালুয়া।
হ্যালো ভাইজান, একটা শিডিউল লাগবে।
আপনি আবার কে?
আমি বুয়া উন্নয়ন কমিটির সভাপতি বলছি।
আমার বাড়িতে তো কোনো কাজের বুয়ার দরকার নেই, আমার বউই সব কাজ করে। ও, আপনারাও শাহবাগে আন্দোলন করবেন? আপনাদের কয়টা দফা আছে?
আমাদের মোট এগারোটা দফা আছে।
ওমা, এতগুলো দফা কেন? মূল দফাটা কি সেটা বলেন।
আমাদের মূল দফাটা হচ্ছে, আমরা যে বাড়িতে কাজ করি সে বাড়ির বউয়ের থেকেও আমরা বেশি কাজ করি, সে কারণে আমরা বউয়ের অধিকার চাই।
ওরে খাইছে।
এইটাও সম্ভব?